এগুলোতে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলো।
অসাধারণ, সম্পূর্ণ
দেশ হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ার নিতে পারবে। সিল্ক, এটা হচ্ছে সুতি, কারণ আমাদের ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল এইগুলো। প্রত্যেকটা ফ্রি সাইজ এবং চারটা করে কালার আছে এগুলাতে।
অসাধারণ ডিজাইন,
যে এটা হচ্ছে ডিজাইন হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। কামকারির মধ্যে সুতি, এটা সাতচল্লিশ ছেচল্লিশের উপর
সাতচল্লিশ ইঞ্চি, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, কিন্তু কি ডিজাইন,
সবগুলো এখানে যা আছে সব ডিজিটাল। পরিস্থিতি যেমন খারাপ, এই জন্য মনে করেন মালের রেটও এখন মনে করেন কমেই ছাড়তে হইব, একদম কমে ছেড়ে দেব।
কবে ছেড়ে দিবেন? মানে এইবারকার কি কি কালেকশন গুলো উঠেছেন ভাই?
এবার ভাই যে আমার পিছনে এগুলো দেখেন, জমজম, মারিয়ামণি, ডিজিটাল, আরি বাটিক, প্রিন্টের বাটিক, এরপরে যেগুলো থাকে মোম বাটিক, এই যে এখানে হচ্ছে হোয়াইট গোল্ডের সেটিং, গোলজার, ফাইভ জি, সবকিছুই থাকবে আমার এখানে।
আচ্ছা ভাই, এই বস্তায় কি ভাই
এগুলো ভাই সব অর্ডারে একটু পরে কুরিয়ারে যাবে।
একটু কুড়িয়ে যাবে?
জি ভাই, কারণ আমাদের এখন তো ভাই কোনো হয়রানির শিকার না, কারণ আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। কারণ আমাদের এই যে এখানে কোনো লুকোচুরি নাই, প্রতিটা অর্ডারই এইভাবে যায় কুরিয়ারে। আর আমাদের এখানে আমরা হোম ডেলিভারি নিজেরা দিয়ে থাকি। এই যে আমাদের হচ্ছে কুরিয়ারের যে রিসিপ্ট বই, এটা হচ্ছে কোনো লুকোচুরি নাই এখানে ভাই, কারণ আমরা তো অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না, কারণ অনেকে ভয় পায়, সেজন্য এটা দেখিয়ে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
সর্বনিম্ন ওনারা দশ পিস হলে কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, তার আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড না ভাই? এই কার্ডে যে দুইটা নাম্বার আছে ছাব্বিশ আর বিশ, এটা হচ্ছে আপনার দুইটা নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, এটা ভিজিটিং কার্ড। জি জি ভাই, জি
আর এখানে কার্ডে কিন্তু ঠিকানা দিচ্ছে সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী। তো নতুন বাস স্ট্যান্ডে এসে শামীম ভাইকে কল দিলে আপনারা পেয়ে যাবেন। শামীম ভাই এক এক করে কালেকশনগুলি দেখাবেন আর ধারণা দিয়ে দেবেন কোনটা কত টাকা প্রাইস।
জি ভাই, প্রত্যেকটার প্রাইজই দিয়ে দেবো আমি আজকে। এই যে দেখেন,
ওকে, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে সর্বপ্রথম দেখাবো এই যে বাটিক থেকে শুরু, সুতির মধ্যে সম্পূর্ণ একদম ফ্রি সাইজের বডি হবে।
বাটিক থেকে শুরু।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। একদম ফ্রি সাইজ হবে এগুলো, সম্পূর্ণ সুতি।
দাম কত ভাই?
প্রাইজও আজকে দিব খুব কমে।
দাম কত করে রাখছেন এগুলো?
এগুলো দশ পিস থাকবে আজকে শুধুমাত্র তিন হাজার টাকা, পার পিস তিনশো টাকা, শুধুমাত্র মাত্র তিনশো টাকা।
দশ পিস তিন হাজার টাকা।
সুতি বডির মধ্যে একদম ফ্রি সাইজ, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি শুধু দুইটা ডিজাইন থেকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটাতে দশটা করে সেটিং করা পেটি হবে। এই যে এখানে আছে ডিজাইন আছে, কালার আছে, যারা যতটা লাগে দিতে পারবো, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এরপর দেখাবো এই যে গোলজার ক্যাটালগ সেটিং, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
ফুলচার ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলার, সম্পূর্ণ সুতি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সুতি আড়াই গজ।
এগুলো গুলো সস্তায় দিয়ে দিতেছেন আজকে ভাই?
জি ভাই, সস্তায় দিচ্ছি, কোয়ালিটির তুলনায় আমি সস্তায় দিব আজকে। আপনার কোয়ালিটি দেখেন, রং দেখেন, সাইজ দেখেন, এই যে আমি দুইটা কালার স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, ক্যাটালগ সেটিং এবং সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
ওকে,
এখানে কোনো মিক্স হবে না, কোনো লিলেন হবে না, কোনো আপনার এই জর্জেট বলেন, পলিস্টার বলেন, এসব হবে না। কাস্টমাররা সরাসরি এসে আমাদের দোকানে দেখেও নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে
অনেক সুন্দর কালেকশন,
এগুলার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আমার আমরা এগুলা চারশো বিশ টাকা তিরিশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করি সবসময়, এটা থাকবে শুধুমাত্র চারশো। আর বাটিকের মধ্যে এটা থাকবে আরো একটা কোয়ালিটি, সবগুলোতেই কিন্তু কালার হবে পাঁচটা করে সেটিং করা। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে। এই যে কালার দেখেন,
প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এগুলো দিব শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রথমেই বলছি এখন বেচা কিনা দম, রেট অনেক কমে ছেড়ে দিব। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, আমার এখানে যত বাটিক আছে প্রত্যেকটা হবে ফোর পিস, হাতার কাপড়টা হবে আলাদা।
ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, চমৎকার।
এই যে আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ, সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলা। যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হাতার কাপড়, স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
জি আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিলাম।
দুটো স্যাম্পল দেখাই দিলেন না?
এই যে জি কালার আছে, ডিজাইন আছে এগুলোতে। প্রাইস রাখবো শুধু তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। শামীম ভাই, এরকম তো আপনার কাছে হিউজ কালেকশন দিচ্ছে ভাই।
জি ভাই অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। এরপর দেখাবো যে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে অল ওভার, এটা হচ্ছে Indian silk body, জি অল ওভার কাজ করা হবে।
ডিজিটালের Indian silk body, অল ওভার কাজ করা হবে।
জি এই যে ব্যবহারের আগে প্রয়োজনে কাপড় ভিজিয়ে রাখবো দুই ঘন্টা, এরপরও রং উঠবো না এক কষ।
দেখেন কত সুন্দর কালেকশন। ওকে,
এই যে এগুলো দিব আজকে শুধুমাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় অল ওভার কাজ করা হবে।
কি প্রাইস থাকবে এগুলি ভাই? শুধুমাত্র তিনশো আশি টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি?
জি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো, জি ভাই দিতে পারবো, সমস্যা নাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে জি ভাই সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ার নিতে পারবে, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
হোম ডেলিভারি দিচ্ছেন শামীম ভাই আপনারা? এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
জি ভাই, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া ভাই পার্সেল পাঠাই না।
অবশ্যই ওড়নাটা এটা
কারণ যদি আপনার ব্যবসা করতে হয় অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে হলো রিস্ক নিতে হবে, কারণ রিস্ক ছাড়া সিক্স হয় না। এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আবার সুতি।
ক্যাটালগ সেটিং থাকবে এটা। ভাই ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে জি এর আগে তো ছিল আপনার ইন্ডিয়ান সিল্ক, এটা হচ্ছে সুতি।
এটা সুতি,
কারণ আমাদের এখানে যেটা যে কাপড় থাকে, যে কোয়ালিটি থাকে, আমরা সবসময় বলে দেই কাস্টমারের যার যেটা পছন্দ সে সেটা নেবে, কোনো সমস্যা নাই।
মানে বিস্তারিত আপনি বলে দেন।
জি ভাই সব সময়।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
জি এই যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
দুইটা স্যাম্পল দেখাই দিতেছে সুতি কোয়ালিটির ভিতরে।
যে এটা হচ্ছে সুতি কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু কাজ করা আবার। এই যে এগুলো আবার ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল এইগুলো।
দেখেন ফুলটা মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর, কোনো প্রকার রং যাওয়ার সম্ভাবনা নাই তো ভাই।
না ভাই রং যাবে না এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলোর প্রাইস দিচ্ছি আজকে খুব কমে, শুধুমাত্র আগে তো ছিল আপনার চারশো আশি টাকা, আজকে দিচ্ছি শুধুমাত্র চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। কত রাখছেন ভাই? চারশো পঞ্চাশ। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন শামীম?
এরপর দেখো পাকিজা, জি এই যে ক্যাটালগ সেটিং হবে
পাকিজা three piece, ভাই পাকিজা থ্রি পিস তো অনেক সময় দিতে পারেন না, এমন হবে না তো আবার?
ভাই, যতক্ষণ পর্যন্ত থাকে অতক্ষণ পর্যন্তই দিতে পারবো, কারণ আমাদের এগুলো হচ্ছে পাইকারি বিক্রি। কারণ এই যে এরকম পেটি পেটি দিতে হয়। এরপরও যারা নিবেন ওনারা সাথে সাথে যোগাযোগ করবেন।
সাথে সাথে যোগাযোগ করলেই হবে না?
জি, সাথে সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
জি, আর প্রত্যেকটা জামাতে এবং ওনাতে পাকিজা লেখা থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে না?
জি, ক্যাটালগ সেটিং। এগুলোতে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে
এই যে জি, এগুলো প্রাইস দিব আজকে শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
পাকিজা যদি পাকিজা না হয় আমাকে সাথে সাথে ব্যাগ দিয়ে দিবে, সমস্যা না, আমি টাকা বিকাশে পাঠিয়ে দেবো যদি পাকিজা সিল না থাকে প্রত্যেকটাতে।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। ওকে,
আর এটা হচ্ছে মারিয়ামণি ডিজিটাল,
এটা কেমন চাহিদা রয়েছে?
এটা ভাই সেরকম চাহিদা এগুলো ভাই।
এটা সেরকম চাহিদা।
জি ভাই, এগুলা একবারে আসছে সাতশো পিস, মোটামুটি শেষই হয়ে যাইতেছে, এরপরে আবার আসছে। এই যে প্রত্যেকটা ফ্রি সাইজ এবং চারটা করে কালার আছে এগুলাতে।
আচ্ছা, অসাধারণ ডিজাইন,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো এক নামে চিনে মারিয়ামণি। এই যে জি ভাই, প্রত্যেকটাতেই কালার হবে, ডিজাইন হবে, আর কাপড়গুলো হবে সেরকম সফট সুতির মধ্যে তো।
সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামার জন্য থাকবে।
এই যে
দেখছেন কত সুন্দর ডিজাইন।
একদম ফ্রি সাইজ এগুলা। এই যে এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
জি,
এটা হচ্ছে ওড়না, নামার জন্য,
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সেম প্রাইজের ভিতরে।
জি, এগুলোর প্রাইসও আজকে কমে দিব, আগে ছিল ছয়শো, আজকে দেবো শুধু পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
ওকে, মাত্র পাঁচশো আশি। ওকে,
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটারই চারটা করে কালার আছে, সব কিন্তু ভাই ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এখানে রাখা আছে প্রত্যেকটার কালার, এই যে এই পাশে।
আপনাকে কল দিলে দেখাতে পারবেন না ভাই?
জি ভাই, যে ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই যে আড়াই হাত বহর।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে, আড়াই হাত বহর,
জি ভাই, প্রত্যেকটারই বহর হবে আড়াই হাত, লম্বাই হবে পাঁচ হাত।
লম্বায় পাঁচ হাত হবে।
জি, আর অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যারা যত পিস চান নিতে পারবেন।
ওকে,
যাদের মনে করেন এমনও অনেকে চায় যে ভাই আমাকে পঞ্চাশটা ডিজাইনের পঞ্চাশটা দেন, ওনাদেরকেও দিতে পারবো আমি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই না?
এই যে এটা হচ্ছে ওনাটা। জি ভাই, এই যে এখানে দেখেন, এখানে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
এটা হচ্ছে,
যেমন এইগুলো এই যে একটা বান্ডেলে এখানে বিশ পিস, এখানে বিশটা হচ্ছে বিশ ডিজাইনের, এখানে কালার হবে প্রায় পনেরো থেকে সতেরোটা কালার হবে প্রত্যেকটা বান্ডিলে। আর এইগুলো হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটা কোয়ালিটি, এটা
এটা কেমন চাহিদা রয়েছে ভাই?
এইগুলোর চাহিদাও ভাই ভালো আছে, কারণ এটা হচ্ছে আপনার মিডিয়াম প্রাইজের মধ্যে। এইগুলো প্রত্যেকটা হবে ফোর পিস, ভিতরে পার্ট দেওয়া আছে, কাপড় ডাবল। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে শিপনের মধ্যে আরি কাজ করা। এটার প্রাইস রয়েছে আজকে শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
আর এটা হচ্ছে যে এসি কটনের কাজ করা। এই যে এগুলোতে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা দিচ্ছি শুধুমাত্র আজকে চারশো টাকায়, চারশো টাকা।
এগুলোর দাম কত করে রাখছেন ভাই? মাত্র চারশো টাকা শুধু।
এইগুলো এবার আমরা এই টাইমে বিক্রি করতাম আমরা সাড়ে পাঁচশো ছয়শো, সেম কোয়ালিটিটা। এরপরে এই যে এগুলো রাখছি আজকে কালামকারি, এই যে জি কালামকারির মধ্যে সুতি, শুধুমাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
কালামকারি, কালামকারি সুতি মাত্র চারশো বিশ টাকা,
আমাদের আগের ভিডিওতে ছিল চারশো পঞ্চাশ, সেম কোয়ালিটিটা।
সেম কোয়ালিটির ভিতরে।
জি
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু।
যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এই যে এই কালারটা অনেক চলছে এই ডিজাইনটা। এটা একবার বিক্রির পরে আবার আনা হয়েছে, এক সপ্তাহে এটা যে কয়টা আনা হয়েছিল স্টক আউট গত সপ্তাহে, শুধুমাত্র চারশো বিশ।
ভাই প্রাইসটা কত রাখছেন ভাইয়া? শুধুমাত্র চারশো।
জি গত সপ্তাহে কিন্তু এটা চারশো পঞ্চাশ করে বিক্রি করছে, এরপরে স্টক আউট হয়ে গেছে এক সপ্তাহে, এরপরে আবার আনা হয়েছে। এই যে
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়
জি শুধু চারশো বিশ টাকা। জি এগুলোতে আরো কালার আছে, ডিজাইন আছে, আমি দেখালাম শুধু দুইটা। এরপরে এখানে আছে আপনার নায়রা কটনের মধ্যে, জি সিকুয়েন্সের কাজ করা, এই যে সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে সিকুয়েন্সের কাজ করা হবে, সামনের পাট একদম পুরোটা।
নায়রা কটন।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, আমি দুইটা স্যাম্পল দেখাচ্ছি।
কত করে রাখছেন ভাই নায়রা কটন?
এগুলা গত ভিডিওতে ছিল পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, আজকে দিচ্ছি শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকায়।
মাত্র পাঁচশো তিরিশ টাকা,
জি পাইকারিতে ভাই বিশ টাকা কম মানে অনেক কিছু, কারণ আমাদের লাভই হয় সীমিত, এরপরও যতটুক সম্ভব আমরা কমিয়ে দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা, যেন আরো দশ টাকা কম, পাঁচশো বিশ।
শুধুমাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো বিশ।
জি আর এই যে এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে সিকুয়েন্সের কাজ করা বিবেক কোয়ালিটি, এই যে প্রত্যেকটাতে এই সাইডে কর্নার বিবেক লেখাই থাকে। আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো জামা ওড়না কাজ করা হয়, কিন্তু জামাটা কাজ করা হবে, কিন্তু কয়েকটাতে ওড়না কাজ হয়, আবার কয়েকটাতে ওড়নার কাজ ছাড়াও হয়। যে কালার আছে, ডিজাইন আছে, আর কাপড়ও হবে সেরকম এগুলোর। আচ্ছা
লং কত এগুলি ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা সাতচল্লিশ হবে লং।
সাতচল্লিশ হবে লং,
জি এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস ছিল আমাদের গত ভিডিওতে সাতশো টাকা, আজকে দিলাম ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা।
জি আপনার এখানেই দেওয়া আছে ভিডিও। এরপর রেট কমিয়ে দিচ্ছে, কারণ প্রথমেই বলছি এখন বেচা কিনা দম, রেট যতটুকু সম্ভব পারি কমিয়ে দিব। আর এইসব কোয়ালিটি কিন্তু আমরা ঈদে বিক্রি করছি আটশো আটশো বিশ টাকা, সেম এই কোয়ালিটিটাই। আর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইগুলো সবই নতুন আসছে, এরপর দেখিয়ে দেই ডিজিটালের মধ্যে যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মানে ভিডিওতে স্যাম্পল দেখা দিচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন যে আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি জি এটাও সেম ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা মাত্র।
জি কালার দেখেন কাপড়ের, যেরকম কালার ওইরকম কোয়ালিটি একদম সেরকম, একের ক। এই যে এটা হচ্ছে কাজ করার মধ্যে হাতায় কাজ করা, এসি কটনের মধ্যে প্রত্যেকটা হাতায় কাজ করা হবে। এগুলো হচ্ছে ভিআইপি এসি কটন।
প্রত্যেকটা হাতে কাজ করা হবে।
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে একেবারে।
জি নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একেবারে নামাজ ওড়না,
এটার প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ এই কোয়ালিটিটা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, এরপরে এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং এর মধ্যে ডিজিটাল, এগুলো সব ইসলামপুর কোয়ালিটির মধ্যে হবে কালার। এই যে সাইজ দেখেন,
অনেক সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি এগুলোতে। এই যে যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে এগুলো।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স,
রেগুলার প্রাইসও কম, আগে ছিল ছয়শো তিরিশ, আজকে দিচ্ছি পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, একদম চিপ রেট।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একবারে চিপ প্রাইসে দিচ্ছি না।
যতটুক সম্ভব যতটুক সম্ভব আমাদের আমরা কমে দেওয়ার চেষ্টা করছি আজকে, কারণ বাজার দম দেশের পরিস্থিতিও খারাপ সেজন্য।
ওকে,
আর এগুলো হচ্ছে five G lawn, জি ক্যাটালগ সেটিং, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এগুলোতে।
catalogue setting থাকবে না।
এই যে এগুলো পাঁচশো বিশ টাকা আমরা অ্যাভেলেবেল বিক্রি করি ফ্রি সাইজের মধ্যে, একদম সুতি সফট ফিনিশিং হবে কাপড়টা।
ওয়াও, খুব সুন্দর।
এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আজকে যতটুকু সম্ভব কমে দেওয়ারই চেষ্টা করব। এই যে পাঁচশো বিশ টাকা বিক্রি হয়, দিব শুধু চারশো পঞ্চাশে।
শুধুমাত্র চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশে ফাইভ জি লোন। এই যে একদম ফ্রি সাইজ হবে আর কি, এমন কোনো মানুষ নাই যে ওনাদের এটা সাইজে আসবে না, প্রত্যেকে পড়তে পারবে, যারা হেলদি আছে লম্বা আছে সবাই। আর ওড়নাগুলো হবে প্রত্যেকটা পাঁচ হাতের, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর দিব এই যে এটা হচ্ছে মোহর কাশ্মীরি বুটিক্সের মধ্যে, এটা গলাতে কাজ হবে এবং প্যানেলে কাজ হবে সুতির মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওকে,
এই মালটা প্রচুর চলতেছে অনেকদিন যাবতে, প্রায় মাসখানেক যাবত বিক্রি করতেছি এটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, চারটা করে কালার হবে। এটার প্রাইস শুধু হবে চারশো টাকা। আর এই যে এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে, একদম পাকিস্তানি জমজম, যে প্রত্যেকটাতেই বা চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার কটা করে হবে ভাই?
এই যে
লং কত রুকে এই জামার?
এটারও হবে আপনার ছিচল্লিশের উপরে হবে লং।
ছেচল্লিশের উপরে লং।
জি এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই, সালোয়ার জামা ওড়না
প্রয়োজনে যে এখান থেকে সাইড থেকে সুতা ছিঁড়ে দেখে তারপরে কাস্টমার মাল রিসিভ করবে, যে এখান থেকে সুতা ছিঁড়ে, ঠিক আছে। যদি সুতি হয় তাহলে মাল দিবে, যদি না হয় ওনারা মাল ফেরত দিয়ে দিবে কুরিয়ারে।
ফেরত দিয়ে দিলেই হবে না?
জি, কারণ এখানে তো আমি বলতেছি রেকর্ড হইতেছে, এখানে কোনো লুকোচুরি নাই। আর এই যে এটা হচ্ছে বাটিক, মোমবাটিক, আড়াই হাত বহরের, একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে মোমবাতি।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে কাজ ছাড়া আড়াই হাত বহরের মোমবাটিক।
কত রাখছেন দাম এটার?
প্রাইস কমিয়ে দিব, গত ভিডিওতে ছিল চারশো আশি টাকা, সেম এটা আজকে দিব ওইখান থেকে কমিয়ে ষাট টাকা।
চারশো ষাট টাকা।
আচ্ছা যান, বলছেন যেহেতু ষাট টাকায় দিলাম। এখানে কিন্তু আমরা যে বলতেছি যে গত ভিডিওতে এত ছিল অত ছিল, এটা কিন্তু মুখস্থ না। আপনারা ইচ্ছা করলে আমাদের ভিডিও দেখে আসবেন, সমস্যা নাই। আমাদের শর্ট ভিডিও আছে, ফুল ভিডিও আছে, প্রত্যেকটাতে রেট যত থাকে আমরা অতই বলি, কারণ রেটগুলো আমাদের মুখস্থ থাকে। আমরা বাজারের এই বিক্রির যে একটা হার আছে ওইটা অনুযায়ী আমরা রেটগুলো বাড়াই কমাই। বিশেষ করে এখন তো আর বাড়ানোর কোনো সুযোগ নাই। যদি আমাদেরকে কারখানা থেকে বাড়িয়ে ধরে তাহলে আমাদের রেটটা বাড়াইতে হয়, নয়তো আমরা দাম বাড়াই না। কারণ আমাদের পাইকারি বিক্রি, আমাদের সীমিত লাভ হলেই চলে। যে এটা শুধুমাত্র চারশো ষাট। আর এইগুলো হচ্ছে আবো, এই যে এইগুলো হচ্ছে দুই হাত বহরের মোমবাটিক।
দুই হাত বড়ের ভিতরে মোমবাতি।
এতক্ষণ দেখাইছিলাম আড়াই হাত বহর, এটা হচ্ছে দুই হাত বহর, এটাও কিন্তু সবার আসবে।
এটার দাম কমবে না?
এইটা ভাই হ্যাঁ রেট কমে দিব।
রেট কম হবে না?
জি ভাই অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? এগুলি সস্তায় দিতেছেন আজকে?
সস্তাই ভাই, যে রেটে দিতেছে এটা সস্তাই বলা যায়।
এটা সস্তায় বলা যায়?
এগুলো চারশো পঞ্চাশ করে সবসময় বিক্রি করে, আজকে দিতে হবে এইগুলো শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকায়।
আচ্ছা, শুধু চারশো দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি এই যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
জি ভাই এই যে
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা প্রত্যেকটার হাতার কাপড় হবে আলাদা।
স্যালোয়ারটা সুতি আলাদা হবে,
এমন যদি হতো আপনার যে হাতার কাপড়টা জামা থেকে নিতে হইতো তাহলে আপনার জামার কাপড় না হয় শর্ট হতো, কিন্তু প্রত্যেকটার হাতার কাপড়টাই আলাদা আলাদা থাকবে।
শর্ট হইতো। এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
জি ভাই এরপরে থাকবে এখানে এই যে ইন্ডিয়ান জর্জেট, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তারপর কি থাকবে ভাই? জর্জেটের পার্টি ড্রেস।
জি এগুলো কিন্তু প্রত্যেকটা সেটিং পেটি এই যে আমার পিছনে এখানে রাখা আছে, প্রত্যেকটা হাতায় কাজ করা হবে।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, এটার দাম রাখছেন কত করে গড়?
এইগুলো ভাই এমনিতে সাধারণত আপনি যদি ভুলতা গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, ওইখানে যান, এইগুলো প্রাইস রাখবে সাতশো থেকে সাতশো বিশ টাকা। আমি দিচ্ছি শুধু পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে।
শুধু পাঁচশো পঞ্চাশ।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। যদি আপনারা বলেন আনসেটিং নিব, আনসেটিং নিতে পারেন।
যদি একবার সব নিয়ে দিতে চায় তাহলে কি দাম কমবে?
যদি বলে যদি বলেন সেটিং নিব, সেটিংও নিতে পারেন। হ্যাঁ ভাই
যদি একবারে সব নিতে চায়?
একবারে সব বলতে সবার তো ভাই শেষ নেই। আমাদের হচ্ছে পাইকারি দোকান, আপনি আমাদের থেকে এক পিস নিবেন, আমরা কিনে আনবো দশ পিস। আমাদের যখন মাল দোকানে ঢুকে দুই চার পিস ঢুকে না, আমাদের ঢুকে যখন তখন পাঁচ সাতশো এক হাজার একবারে ঢুকে একটা কোয়ালিটিতেই।
আচ্ছা,
আর হিসাব করে দেখেন আমাদের এখানে কতগুলো কোয়ালিটি ভিডিওতেই দেখানো হয়েছে শুধু।
অবশ্যই
আর ভিডিওর কোয়ালিটি ছাড়াও আমাদের এখানে আরো অনেক কোয়ালিটি থাকে যেগুলো সময় স্বল্পতার কারণে আমরা ভিডিওতে দিতে পারি না।
আরো অনেক কোয়ালিটি আছে নাকি? অবশ্যই।
আর এগুলো প্রত্যেকটারই কিন্তু ইনারের কাপড়টা ভিতর দেওয়া আছে, সেমিজের কাপড়টা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
জি আর এইগুলো হচ্ছে আপনার এই যে জমজমের মধ্যে আরো একটা কোয়ালিটি, সেরকম হবে এগুলো কোয়ালিটি।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, জমজমের ভিতরে। আচ্ছা,
এই যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন।
জি জি ভাই এগুলো দশ পিস থাকবে শুধুমাত্র।
লং কতটুকু ভাই এটা?
হ্যাঁ ভাই লং হবে এগুলো প্রত্যেকটা সাতচল্লিশ, জি সাতচল্লিশ হবে।
লং কতটুকু? প্রত্যেকটা সাতচল্লিশ।
আর অন্যগুলো হবে পাক্কা হবে এটা আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না, আর সেলার হবে আড়াই গজ।
আড়াই হাত বড়। আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন, ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই মালগুলি পাওয়া যায়।
জি এই যে জি ভাই স্যাম্পলই দেখাচ্ছি। জি ভাই শুধু একটা ধারণা।
লং কত রুক এটার?
রং হবে প্রত্যেকটা সাতচল্লিশ ছিচল্লিশের উপরে প্রত্যেকটারই।
সাতচল্লিশ ইঞ্চি। আচ্ছা, এটা স্যালোয়ারটা, ওড়নাটা দেখা দেন আমাদের।
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহর।
আর প্রত্যেকটা দিন চারটা করে কালার থাকবে না ভাই?
এগুলো ভাই চারটা না, শুধু আপনার যদি এখানে আমাকে বলেন যে পঞ্চাশটা ডিজাইন মিলিয়ে আমাকে পঞ্চাশটা দেন, ওইটাও দিতে পারবো, অসুবিধা নাই।
ওইটাও দিতে পারবেন, অসুবিধা নেই।
জি ভাই জি, এগুলোর প্রাইসও রাখছি আজকে খুব কমে।
আচ্ছা,
এগুলো দশ পিস থাকবে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি এগুলো সেম এটাই যদি আপনারা কারখানাতে যান, কোম্পানিতে যান, যদি কাস্টমার যারা আছে ওনারা যদি যায়, ওনাদের এটা আনতে হবে মিনিমাম ছয়শো বিশ থেকে ছয়শো পঞ্চাশ।
ছয়শো বিশ থেকে ছয়শো পঞ্চাশ।
জি এর নিচে ভাই কোনোভাবে সম্ভব না।
ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য থাকে।
জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, দেখেন হিট একটা কালেকশন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, কিন্তু কি ডিজাইন।
সবগুলো ভাই এখানে যা আছে সব ডিজিটাল। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
ও ভাই শামীম ভাই, আজকে এগুলি কি ডিজাইন আনছেন ভাই?
এগুলো ভাই আগুন। এই যে ওড়নাটা।
দেখছেন কাপড়ের কোয়ালিটি গুলো কি।
এরপর এই যে এগুলো ছিল বাটিক, বাটিকের মধ্যে এগুলো এটা হচ্ছে আরি বাটিক। এগুলো আমরা আগে বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশের মধ্যে, আড়াই হাত বহরের আগে বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই এটা ইউ জিন্দেগিতে সম্ভব?
এখন পাঁচশো পঞ্চাশ, এখন চারশো পঞ্চাশ, তো চারশো ষাট,
চারশো ষাট টাকা তো ভাই এটার মধ্যে যেটা আমরা আরিকাত ছাড়া ওইটাই বিক্রি করি।
চারশো সত্তর,
এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকা বিক্রি করতাম, আজকে দিব শুধু আশি টাকায়।
আশি টাকায়।
আশি টাকা, এটা বাজার চ্যালেঞ্জ, সেম কোয়ালিটি।
মানে শুধু আশি টাকা নাকি চারশো আশি টাকা?
এটা ভাই কাস্টমাররাই ভালো জানে।
আচ্ছা,
চারশো আশি টাকায় নিলেও ওনারা কিনার মধ্যে জিততেছে মনে করেন পঞ্চাশ টাকা কিনার মধ্যে পাইকারি দাম থেকে চারশো আশি টাকা বিক্রি শুধু।
ওকে। আচ্ছা শামীম ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন আছে না?
জি ভাই প্রচুর কালেকশন আছে, স্যাম্পলই দেখালাম ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাবেন।
এগুলোতে কিন্তু আরো কালার ডিজাইন আছে, আপনাদেরকে শুধু এই যে বাটিক না যা মাল আছে সবগুলোর মধ্যে আমি শুধু এখানে আপনাদেরকে স্যাম্পল ধারণাটা দেখালাম আর কি, ধারণাটা দিলাম যে এই এই কোয়ালিটিগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন আপনারা সর্বনিম্ন?
সর্বনিম্ন নিতে পারবে ওনারা দশ পিস, সরাসরি আসলে যে কয়টা ইচ্ছা ভালো লাগছে একটা নি একটা নেওয়ার ইচ্ছা একটাও নিতে পারবো।
আর সরাসরি আসলে
যদি বলে যে একশো পিস নিবো একশো পিসও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে সাপোজ মনে করেন একজন পঞ্চাশ পিস মাল নিল, বিক্রির পরে ওনার এখানে দুই চার পাঁচ দশ পিস রইলো, ওইটা যখন আবার পরবর্তীতে নিবে তখন এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই। আগেরটা চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে সারা বছর, অসুবিধা নাই।
ঠিক আছে শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিও।